একটু জানতে চাই, আপনি বেশ কিছু অভিযোগ করছিলেন দেশে চাঁদাবাজি বেড়েছে, দখলদারিত্ব বেড়েছে, এগুলো কারা করছে?
এগুলো কারা করছে এটা তো বের করার দায়িত্ব সরকারের, এটা তো বের করার দায়িত্ব আমার না, তাই না?
ডাটা আছে কোনো মানে?
এটা যেই করুক, আমরা শুধু একটা কথাই স্পষ্টভাবে বলতে চাই, এটা যেই করুক তার।
আচ্ছা, আপনার এলাকায় কি করছে? আপনার এলাকায় হচ্ছে, আপনি তো একজন সাবেক এমপি, সেটি কারা করছে?
হ্যাঁ, আমার এলাকায় হচ্ছে, আমার এলাকায় নানান করুন। এবং আপনারা দেখেছেন যে বৃহত্তম রাজনৈতিক দল বিএনপি এবং বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান ডে ওয়ান থেকে একটা কথাই বলে আসছে, যদি কেউ কোনো রকম চাঁদাবাজি, দখলবাজি বা বালুর ব্যবসা ইত্যাদি, মাটি কাটা ইত্যাদির সঙ্গে যুক্ত থাকে, দল তাকে বহিষ্কার করবে।
আপনারই দল বিএনপি,
এবং এখন পর্যন্ত প্রায় 2000-এর ওপর বহিষ্কার করা হয়েছে। অর্থাৎ এমন না যে কথাটি বলেই আমরা চুপ হয়ে গেছি বা বিএনপি চুপ হয়ে গেছে।
কিন্তু তাতে কি কমেছে? কমেছে কিনা?
দেখুন, এটা কমবে, ব্যবস্থা নেওয়া হবে।
না কমলে কেন কমছে না?
আমি রিসেন্টলি একটা নিউজ লিঙ্কে দেখছিলাম যে সরকারের তরফ থেকে বলা হয়েছে এখন আর দলমত আমরা দেখব না। তো এর আগে আপনাদেরকে দলমত দেখতে কে বলেছিল? কেউ তো বলেনি আপনাদেরকে দলমত দেখতে। অ্যাক্টিং চেয়ারম্যান বারবার বলেছে যে শুধু যে আমরা বহিষ্কার করব তাই না, সরকারকে অনুরোধ করছি, আবেদন করছি সরকারের কাছে, সরকার যেন প্রচলিত আইনে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়। এমনকি তিনি এটাও বলেছেন যে বিএনপি যদি আগামীতে সরকার গঠন করে তাহলে এই মানুষগুলো যাদের বিরুদ্ধে ডাইরেক্টলি এই ধরনের এখন পর্যন্ত, এখন তো 7 মাসের প্লাস, 7 মাসের ওপরে যারাই করুক না কেন, আমি একজন নাগরিক হিসেবে আমার এইটুকু আমি বলবো সরকারকে যে একেবারে চোখ বন্ধ করে যারাই অপরাধের সঙ্গে যুক্ত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, because এটা কিন্তু এই সরকারের এক্সিস্টেন্সের প্রশ্ন।
একটি বিষয় এখানে আমরা একটু বিষয় জানতে চাই। আমরা দেখলাম জাতীয় নাগরিক পার্টি যারা এখন কেন্দ্রীয় নেতৃত্বে রয়েছে তারা বারবার একটা আশঙ্কার কথা বলছে যে আওয়ামী লীগকে ফিরিয়ে আনার একটি চেষ্টা চলছে আগামী নির্বাচন। গত দু একদিন আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি হাইকমিশনের কোনো একটি প্রোগ্রামে, সেখানে আমরা দেখলাম দুজন অভিনেত্রীর সঙ্গে আপনি অভিনেত্রী ক্ষোভ রয়েছে, তারা সরাসরি জুলাই বিপ্লবের বিরুদ্ধে অবস্থান করছিলেন। আপনি নিশ্চয়ই বিএনপির একজন সাবেক এমপি হিসেবে, মানে এই বিষয়টি আপনার কাছে কি মনে হয়েছে?
আপনাকে আমি স্পেশালি thanks দিতে চাই বিষয়টি তুলবার জন্য, কারণ অনেকেই এই বিষয় নিয়ে কথা বলছেন, কিন্তু আমি তো আসলে ক্ল্যারিফাই করার কোনো সুযোগ নাই। আপনি যখন কোনো এম্বাসির দাওয়াতে যাবেন এবং সেই এম্বাসির দাওয়াতে স্বয়ং অ্যাম্বাসাডার যখন আপনাকে ছবি তুলবার জন্য ডাকবে, তখন কি এটা শোভন হবে আপনার পক্ষে বলা যে না আমি ওই ওই মানুষের সাথে ছবি তুলবো না? এতে কি দেশের ভাবমূর্তি খুব উজ্জ্বল হবে, বা আপনাদের ভেতরকার যে সমস্যা সেটা আসলে ভেতরেই মিটমাট করে নেওয়া ভালো। যারা অপরাধ করেছে আমি শক্তভাবে বলবো তাদেরকে বিচারের আওতায় আনেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে আরেকটা থার্ড পার্টির বাড়ির দাওয়াতে গিয়ে আপনি কার সাথে ছবি তুললেন আর কার সাথে তুললেন না, সেটা কিন্তু কোনো ফৌজদারি অপরাধের সাজা হতে পারে না, ঠিক আছে? আর কিন্তু ফ্রান্স অ্যাম্বাসেডরের বাসা মানে হচ্ছে কিন্তু France, it's a part of তাদের টেরিটরি। হ্যাঁ, সো ওখানে যখন হোস্ট ডাকবেন যে আপনি আসুন আমরা একসাথে ছবি তুলি, তখন আমি বলবো না না আমাদের মানে এই যে শুনুন, আমি আপনাকে একটা
সেখানে আগামীকাল যদি আওয়ামী লীগের কেউ আসে তার সাথে আপনারা
বাংলাদেশের আইন অনুযায়ী যারা অপরাধ করেছে, সেটা গণহত্যা হতে পারে, মানবতা বিরোধী অপরাধ হতে পারে, খুন হতে পারে, খুনের নির্দেশ হতে পারে, what ever maybe, তাদেরকে আল্লাহর ওয়াস্তে আপনারা আইনের আওতায় আনেন, সাজার ব্যবস্থা করেন। অমুকের সাথে আমি ছবি তুলবো না, অমুকের সাথে আমি খেতে বসবো না, অমুকের সাথে আমি কথা বলবো না, এগুলো না খুব চাইল্ডিশ। এই জায়গাগুলো আসলে কোনো অপরাধীর সাজাও না। হ্যাঁ, এটা বরং আপনার দেশের ভাবমূর্তিকেই জনগণের সামনে মানে বিশ্বের দরবারে এমন একটা অবস্থা তৈরি করে যে আমাদের দেশে ভিন্ন মতের মানুষ একসাথে বসে না।
জি জি
আমি একটু জানতে চাই যে যে দুজন ভদ্রমহিলার কথা এখানে আসছেন, তারা কি কোনো ফৌজদারি অপরাধ, মানে আমি ঠিক জানি না, ওনারা আলো আসবেই এই ধরনের গ্রুপের সঙ্গে যুক্ত আমি শুনতে পেরেছি।
বা তাদের ফেসবুকে আমরা দেখেছি, তাদের যে ভেরিফাইড ফেসবুক,
হ্যাঁ, কিন্তু হ্যাঁ মানে তারা যদি কোনো ফৌজ
তাদেরকে আইন শৃঙ্খলা বাহিনী ডেকেছিল, কথা বলে আবার তাদেরকে বাসায় পৌঁছে দেওয়া হয়েছে।
কথা বলে বাড়িতে পৌঁছে দেওয়া তো অপরাধীর, হ্যাঁ, তো তাহলে তো উনি, তাহলে তো আইনের চোখে উনি অপরাধী নন।
সেটি কোনো মামলা আছে বলে আমরা জানি না। জি, আমরা আপনারা যারা জাতীয় নাগরিক কমিটিতে ছিলেন সরে গেলেন, আপনারাই তো প্রথম অনৈক্য শুরু করলেন, ঐক্যের বাংলাদেশের কথা, 24-এর গণঅভ্যুত্থান হলো, সেখানে আপনারাই যে বের হয়ে গেলেন, অনৈক্য তো আপনারাই শুরু করলেন প্রথমে এই পার্টি করতে গিয়ে।
আচ্ছা, হ্যাঁ, বেশ সুন্দর প্রশ্ন, প্রশ্নটি করার জন্য ধন্যবাদ। এখানে আমার বক্তব্যটা হলো যে দেখেন, আমরা জুলাই যখন গণ অভ্যুত্থানটা হয় তখন দলমত নির্বিশেষে আমরা সবাই কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে গিয়ে সকল শক্তি একত্রিত হয়েছে এবং মাঠে কিন্তু সমস্ত রাজনৈতিক শক্তি, মত, পক্ষ, ব্যক্তি আকারে সবাই যুক্ত ছিল। এবং যখন 5ই আগস্টে হাসিনা দিল্লিতে পালিয়ে গেলেন, পদত্যাগ করলেন, তো তারপর কিন্তু আমরা দেখলাম যে রাজনৈতিক শক্তিগুলো তার তার মতো করে কার্যক্রম শুরু করেছে, বড় বড় রাজনৈতিক শক্তিগুলো। এরপরে আমরা কিন্তু তরুণদের উদ্যোগে একটা নতুন উদ্যোগ গ্রহণ করা হলো, জাতীয় নাগরিক কমিটি, সেপ্টেম্বরের 8 তারিখে, এবং সেখানে আমরা তরুণদেরকে এঙ্গেজ করার চেষ্টা করলাম যারা এই অভ্যুত্থানে মূলত মাঠে ফ্রন্টলাইনার ছিলেন। তো এই কানেকশনের জায়গা থেকে আমরা কিন্তু এবং এই অভ্যুত্থানকে সমুন্নত রাখার প্রশ্নে এক থাকবো, এক হয়ে লড়বো, এই জায়গাটা আমাদের একই আছে।
না, সেই জায়গায় এক আছেন, কিন্তু মানে এখানে বিষয়টি কি, যেমন আপনারা ইসলামী ছাত্র শিবির থেকে গিয়েছেন, আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সভাপতি ছিলেন, মানে এটি নিয়ে কি কোনো দ্বন্দ্ব ছিল বা কি আপনারা বের হয়ে গেলেন কেন?
ভিতরকার কিছু বিষয় নিয়ে, ভিতরকার কিছু অনুশীলন নিয়ে আমাদের কিছু প্রশ্ন ছিল, সেই প্রশ্নগুলো আমরা স্পষ্টভাবে করেছি, কিন্তু সেই প্রশ্নগুলোর উত্তর যথাযথভাবে আমরা পাইনি, যে কারণে আমরা মনে করেছি যে পার্টিতে যাওয়াটা এই মুহূর্তে সমীচীন নয়। যদি ওই প্রশ্নগুলো যথাযথ আমরা সমাধান পাই তাহলে আমরা পার্টিতে যাব। কিন্তু একটা বিষয় স্পষ্ট যে আমাদের মধ্যকার যে বোঝাপড়া, আন্ডারস্ট্যান্ডিং, এই আন্ডারস্ট্যান্ডিং আমাদের মধ্যে কিন্তু মুখ দেখা দেখি বন্ধ হয় নাই, কথা বন্ধ হয় নাই। যেমন গতদিনও আমি ইফতারিতে গিয়ে আমার সহযোদ্ধাদের সাথে একসাথেই সাক্ষাৎ হয়েছে।
লাগাতার ওদের সঙ্গে ছিলাম এবং সেই সময় আমি নিজের চোখে যেটা দেখেছি, ওদের একটাই দাবি ছিল শেষ দিকে এসে হাসিনাকে সরতে হবে। এর বাইরে আসলে বিশ্বাস করেন কে সরকার গঠন করবে, কি সংস্কার হবে, কি হবে বাংলাদেশ সামনে, কিচ্ছু না, কিচ্ছু না।
এটা কেউই তখন চায়নি, একটাই
আমি একটাই দাবি, শেখ হাসিনার পতন। শেখ হাসিনার পতনের পর আমি মনে করি সার্টেনলি প্রত্যেকের যার যার নিজস্ব মতাদর্শ থাকবে, নিজস্ব রাজনীতি থাকবে, নিজস্ব চিন্তা থাকবে যে আগামীতে বাংলাদেশ কিভাবে রান করবে। সো সেই জায়গাতে মতদ্বৈততা হতেই পারে, মতের অনৈক্য হলে কেউ কেউ মনে করতে পারেন যে আমি আলাদা প্ল্যাটফর্ম চলছে। তখন কি কেউ কাউকে জিজ্ঞেস করেছিলাম আমরা কে ছাত্র দল, আমরা কে ছাত্র শিবির? হাসিনার পতন
নাগরিক পার্টি ধরে রাখতে পারল না, অন্যরা যার যার অবস্থানে চলে গেল।
না, আমি ধরে রাখতে পারলাম এভাবেও বলবো না। নাগরিক পার্টি কি করে ছাত্র শিবিরের ছেলেদেরকে ধরে রাখবে? তাদের আলাদা রাজনীতি আছে। তারা কি করে ছাত্র দলের ছেলেদের ধরে রাখবে? তারা আলাদা রাজনীতি আছে। প্রত্যেকে যার যার রাজনীতি নিয়ে আলাদা হয়ে গেছে। এবং এখন যারা নাগরিক পার্টির সঙ্গে আছে তাদের অনেকেরই হয়তোবা নাগরিক পার্টির অনেকের মানে কারো কারো হয়তোবা নাগরিক পার্টির চলার সাথে, রাজনৈতিক কর্মকাণ্ডের সঙ্গে, বয়ানের সঙ্গে না মিল থাকতেই পারে। এবং তারা যদি মনে করে যে তারা সরে আসবে, they have every right to do that. মানে এইটুকু খোলামেলা স্বাধীনতা তো আমাদের প্রত্যেকের থাকা উচিত।
জি, একদমই। ফাইজ ভাই, একটু জানতে চাই, এখন আমরা দেখছি সেখানে বিভিন্ন কাজ করতে গিয়ে কি কখনো মনে হয় যে বিএনপি বা জামাত তাদের চাপে আপনারা পড়ে যান, কোনো সিদ্ধান্ত নিতে একটু পিছপা হতে হয়, ভাবতে হয়, এমনকি প্রেশার আছে কিনা,
রাকিব, এইসব কাজ করতে গিয়ে আপনার চাপটাও অনুভব করে, এই রুমিন ফারহানা আপার চাপটাও ভীষণভাবে অনুভব করে।
সেটা কি সরে যায় চাপটা অনুভব করে?
সে জায়গায় বিএনপি, জামাত, এবি পার্টি, নতুন করে নাগরিক পার্টি, সবার চাপ অনুভব করে।
এনসিপি।
চাপ অনুভব, তাদের চাপ থাকবে কখনো কখনো। তাদের চাপ কি, আপনি যেটাকে হয়তো চাপ বলছেন, আমরা বলছি সেটাকে তার মত।
মত?
তার মত কখনো যৌক্তিক হবে সরকারের বিবেচনায় সরে আসবে। এই আন্দোলনে তো বিভিন্ন রাজনৈতিক দল থেকে তাদের কর্মীরা এসেছেন, যে যে যার ঘরে ফিরে গেছেন। কেউ কেউ মনে করেছেন আমি আগের ঘরে ফিরবো না, নতুন ঘর করছি। হ্যাঁ, আবার বিএনপি, জামাত বলেন, অন্যান্য পলিটিক্যাল পার্টি বলেন, মানে যদি একটা ভোট হিসেবেও বলি আমি, তাহলে তো ওই দলের ভোটও কমেছে। এটা তার জন্য একটা টেনশন হওয়া উচিত গণতান্ত্রিক রাজনৈতিক পরিবেশে। সেক্ষেত্রে নাগরিক পার্টির জন্ম হওয়ার মধ্যে